একটা Multi cooker পট, ভীষণ সুন্দর, ননস্টিক, দারুণ কোয়ালিটি। আর বসে বসে কি আরাম রাখবো, একদম সুন্দর ঝরঝরে হয়েছে।
ও
কালারটাও দেখো কি কি আছে এতে আমি জানি না, অনেক ভারী।
হাত দিয়ে এমন করে।
ইস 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 ইস, খুশি খুশি।
ও
এটা তোমার বিজনেসের কত বড়।
হুম হুম
অনেক দিন ধরে ভাবছিলাম কবে তেল দিব, একটু শান্তি করে ঘুমাবো। কালকে মাথায় তেল দিয়েছি, আর তেল দেওয়ার পর আমার দেখো মুখমণ্ডলটা ঠিক এরকম লাগে দেখতে, মাথাটা একদম কীরকম হয়ে যায় আর মুখটা এরকম দেখা যায়। তবে আমার কাছে কিন্তু তেল দিলে ভালো লাগে, সে যেই তেল দিক তার মুখটা দেখতে ভালো লাগে। এবার আমারটা নিশ্চয়ই অতটা খারাপ লাগছে না, যদিও তেল দেওয়া শ্যাম্পু দেওয়া পার্থক্য অনেকটাই থাকে, কিন্তু তেলটা দিলে যে একটা ভালো ঘুমটা হয় সেটা শ্যাম্পু দেওয়া থাকলে সেটা হয় না। যারা তেল দিয়ে অভ্যাস আর কি, অনেক আছে যারা তেল দিয়ে মানে সহ্য করতে পারে না, কিন্তু আমি তো তেল দিই, সপ্তাহে 2-3 বার হলেও তেল দেওয়ার চেষ্টা করি। তো আজকে মঙ্গলবার, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। ও এইমাত্র বাজার থেকে আসলো, নিয়ে এসছে কিছু জিনিস। এক তো হচ্ছে কাজু, তারপর হচ্ছে গোবিন্দভোগ চাল, তারপরে হচ্ছে আমার জন্য একটা জিনিস নিয়ে আসলো, মানে সাজুগুজুর একটা জিনিস, তো সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। মানে ব্লেড নিয়ে এসেছি কি ওই ব্রু ফ্লাগ করার জন্য, তো ওটা দেখানোর কিছু নেই। আর হচ্ছে আমি কিন্তু ব্লেড দিয়ে ব্রু ফ্লাগ করি, কারণ পার্লারে গিয়ে যতবার ব্রু ফ্লাগ করেছি পরে মাথা ব্যথা করে, চোখের সমস্যা হয়।
চলো রেডি।
তো এখন একটা রান্না করব আমি, সেটা হচ্ছে আলুর দম আর হচ্ছে গোবিন্দভোগ চাল দিয়ে বাসন্তী পোলাও। কারেন্ট চলে গেল এক্ষুনি, কি একটা অবস্থা দেখো তো। তো এই যে দেখো এই আলুগুলোই ওকে আনতে বললাম, কারণ হচ্ছে আলুর দম করবো তো, তাই এই ছোটো ছোটো আলুগুলোই ভালো। তারপরে এই যে কাজু, আর এই হচ্ছে এখানে গোবিন্দভোগ চাল। তো চলো চালটাকে ভিজিয়ে রাখি এখন। আর ওই যে প্রোডাক্টটা বের করছে, যে প্রোডাক্টে রান্নাটা করতে হবে সেটা হচ্ছে একটা Multi cooker, অনেক বড়, হ্যাঁ না, 5 লিটার নাকি না 3 লিটার,
হুম 3 লিটারে
3 লিটার না 5 লিটার। তো এটা তো কারেন্টে করতে হবে, তো কারেন্ট, হ্যাঁ ধুতে তো অবশ্যই হবে, কারেন্ট তো নেই, কারেন্ট তো চলে গেছে।
ধুতে হবে না একটু, ধুতে হবে না একটু,
দেখো তো। আজকে একদম বিনা গ্যাসে আমি রান্না করব, মানে রান্না করবো হচ্ছে Agaro Regal Electric Multi কুকারের মাধ্যমে, for all in one multi cooking solution. এটার ক্যাপাসিটি হচ্ছে 3 লিটার, তার সাথে এটা পাওয়ার ক্যাপাসিটি হচ্ছে 1200 ওয়াটস, আর এটা কিন্তু 1 বছরের ওয়ারেন্টিও পাওয়া যাচ্ছে। এবার চলো দেখে নিই এটার সাথে আমরা আর কি কি পাচ্ছি। এটা পেয়ে যাচ্ছে হচ্ছে কুকিং পট, এটা রয়েছে অ্যালুমিনিয়ামের ইনার পট, ভীষণ সুন্দর ননস্টিক, দারুণ কোয়ালিটি। আর এটাই হচ্ছে মেইন ইউনিট, যেটার উপরে আমি ওই ইনার পটটা বসিয়ে যে কোনো কিছু রান্না করতে পারবো। আর এই কুকিং পটটার মধ্যে যে কোনো কিছু রান্না করো, কোনো কিছু লেগে যাবে না, পুড়ে যাবে না, এইসব ভয় নেই। তার সাথে একটা চামচ দিয়েছে, আর তার সাথে একটা দারুণ কোয়ালিটির গ্লাস লিড দিয়েছে। আমরা যাই রান্না করি ঢেকেই রান্না করতে হয়, সেই কারণে একটা ভালো গ্লাস লিড কিন্তু এটার সাথে রয়েছে। তার সাথে এটা রয়েছে মেজারিং কাপ, যেটার মাধ্যমে জল মেপেও দিতে পারবে, ml লেখা আছে। আর এটা রয়েছে পাওয়ার কর্ড 1.2 মিটার লম্বা। আর এটা হচ্ছে টেম্পারেচার কন্ট্রোল, তোমরা লো হাই মিডিয়াম যে কোনো পাওয়ারে কিন্তু রান্না করতে পারবে। তো বাসন্তী পোলাও রান্না করবো জন্যে আগে কিন্তু চালটাকে মেপে নিচ্ছি, দিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে তারপরে জলটা ঝরানোর জন্য একটা ছাঁকনির মতো পাত্রে রেখে দেবো। তো আমরা তো আমাদের তিনজন, আর কাকিমার জন্য আর কি মানে চাল নিয়ে নিচ্ছি, কারণ কাকিমাকেও দিয়ে আসবো একটু পোলাও। একটু ভালো মন্দ রান্না করলে কাউকে দিতে ভীষণ ভালো লাগে। তো এখানে নিয়ে নিচ্ছি 4 কাপ মতো আমি চাল। তো এই যে দেখো আমি চালটাকে ধুয়ে ভালো করে তারপরে যেটার মধ্যে ছাকনা, একটা ছাঁকনি মানে চালুন, এটা তো চালুনের মধ্যে রেখেছি কি জলটা যেন ভালো করে ঝরে যায়, একদম ঝরঝরে হয়ে গেলে তারপরে এর মধ্যে আমি মানে ঘি হলুদ গুঁড়ো এগুলো দিয়ে মাখাবো এটাকে। কাজুগুলোকে এই যে এরকম করে কেটে নিচ্ছি,
লম্বা লম্বা
লম্বা না মানে মাঝখানটা করে আলাদা করে দিচ্ছি।
হুম হুম।
কারেন্টটা যে গেল কতক্ষণে যখন আসবে
এই কারেন্ট ডিস্টার্ব করলো আজকে,
সত্যি, মানে জানে যে একটা এত সুন্দর রান্না করবো সকালে খাবো।
অন্ধকার দেখা যাচ্ছে।
হ্যাঁ লাইটটা অপোজিটে না, জানলাটা খোলা।
হুম,
আমি ওদিকে পোলাও রান্না করার জন্য সব ব্যবস্থা মানে করছি, আর ও এদিকে দেখো ব্রেড সেকছে সকালে খাওয়ার জন্য।
বেশ শিখতে পারি এখন, মানে শিখে গেছি বেশ বেশ
ব্রেড শেখা, অমলেট করা, মানে ব্রেড অমলেট সবই তুমি পারো।
সবই পারি, কিন্তু দেখাই না নাকি হয় না বেশি।
হ্যাঁ বাহ খুব সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ বেশি করা যায় না, অল্প করলেই হয়ে যায়। দেখো তো কারেন্টটা এখনো আসলো না, কি যে একটা অশান্তি না। কারেন্ট না আসলে আমি রান্নাটা শুরু করতে পারছি না, কারণ এটা হিটারের মতো আর কি, কুকারটা তো কারেন্টে হয় না, কারেন্ট ছাড়া তো আর হবে না। কাজু আর কিশমিশ এদিকে ভিজিয়ে রেখে দিলাম, আর এই যে এদিকে দেখো ব্রেডগুলো আমি এরকম করে বাটার লাগিয়ে নিয়েছি, তো ও খাওয়া শুরু করেছে। আর এদিকে যে আদা ই করে দিচ্ছে, আদাটাকে আমি পেস্ট করবো কাঁচা লঙ্কা দিয়ে। তো চলো খেয়ে নিই, প্রচণ্ড পরিমাণে খিদে লেগেছে, কিন্তু কারেন্ট না হলে কিছু করাও যাচ্ছে না।
তো চলো এবার পোলাও রান্না শুরু করে দিই। আমি অনেকক্ষণ আগেই কিন্তু সুইচটা অন করে দিয়েছিলাম, আর অবশ্যই মিডিয়ামে রান্না করছি, তারপরে আবার লোতেও দিতে হবে। আর যেহেতু আমি এটা বানাচ্ছি বাসন্তী পোলাও, তো সেই কারণে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিব। আর তার সাথে কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাও আর কি ভেজে নেব।
ও জিও, নতুন রাঁধুনি।
আমার আর ওখানে রান্না করে যেতে হবে না, এখন এখানেই রান্না করবো, তাই না?
ও
বসে বসে কি আরাম। তো দেখো হালকা একটু ভেজে নিয়ে আমি কিন্তু হলুদ আর ঘি মিশানো চালটাও দিয়ে দিয়েছি। আর আগের থেকেই তো মাখিয়ে রেখেছিলাম, সেটা তো দেখেইছিলে, ঘি আর ঘি গরম করে হলুদ গুঁড়ো দিয়ে, আর তাহলে কালারটা ভালো আসে। তার মধ্যে আমি সামান্য পরিমাণে চিনি দিয়ে দিয়েছি, মানে 2 চামচ মতো, আর লবণও দিয়ে দিয়েছি পরিমাণ মতো। লো ফ্লেমে অনেকক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর এখন হচ্ছে মেপে জল দিয়ে দিব। আমি এখানে চাল দিয়েছি হচ্ছে 4 কাপ আর 1 মুঠের মতো। আর এখন আমি এই যে এই কাপটা দিয়ে মেপেই, এখানে আমি যে কাপটা দিয়ে মানে চাল দিয়েছি, এই কাপটা আর এই কাপটা একই। তো এই কাপটা দিয়ে এখন আমি জল দেবো। যতটুকু চাল দিয়েছি, জয় কাপ মানে যত কাপ চাল দিয়েছি তার দ্বিগুণ হচ্ছে জল দেবো। মানে আমি 4 কাপ যেহেতু চাল দিয়েছি, তাই 8 কাপ থেকে একটু বেশি দিতে হবে, কারণ 1 মুঠ চালও বেশি দিয়েছিলাম তো তাই। তো চলো জলটা দিয়ে দিই এবার। তো দেখো আমি 8 কাপ এই মেজারিং কাপ দিয়ে জল দিয়ে দিচ্ছি। যেহেতু আমি চাল দিয়েছি 4 পট মানে 4 কাপ, তো সেই জন্যই তার ডাবল 8 কাপ, তার চেয়ে 1 মুঠ চাল বেশি দিয়েছিলাম বলে সামান্য পরিমাণ জল আর একটু বেশি করে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে 10 থেকে 12 মিনিট মিডিয়াম আঁচেই করে নেবো, তবে মাঝখানে একটু কিন্তু আবার নাড়িয়ে দিতে হবে, ঠিক আছে? তো চলো ঢাকনা দিয়ে দিই। আর আমি টেম্পারেচার কন্ট্রোলের এখানে কিন্তু মিডিয়াম করে রেখেছি, কারণ প্রথমে মিডিয়াম দিয়েই করতে হয়, তারপরে লাস্টে হচ্ছে লোতে রাখবো। এই Multi cooker টা হয়ে আমার কতটা সুবিধা হয়েছে তোমরাই বলো। তো 12 মিনিট হয়ে গেছে, মাঝখানে আমি একবার নেড়ে দিয়েছিলাম, আবারও একটু নেড়ে আবার একটু ঢাকনা দিয়ে রাখবো। একদম সুন্দর ঝরঝরে হয়েছে, কালারটাও দেখো কি দারুণ হয়েছে। তো দেখো বন্ধুরা কত পরিমাণে ঝরঝরা হয়েছে, কি সুন্দর হয়েছে পোলাওটা। আর এটা ঠান্ডা হলে তো আরও ঝরঝরে হয়ে যাবে। আর যখন এটা হয়ে গেছে তখন কিন্তু আমি এটা সুইচটা বন্ধ করে দিয়েছি। তো দেখো একদম কমপ্লিট। এটার মধ্যে তোমার যা মন চায় তাই রান্না করতে পারবে। এবার আমি এটার জন্য করবো হচ্ছে আলুর দম, আর চিকেন টিকেন সবই করা যাবে, মানে যা মন চায় তাই। একদম Multi cooker তো Multi cooker. কি সুন্দর হয়েছে না, কালারটা কত ভালো এসেছে বলো।
একদম দুর্দান্ত হয়েছে।
এখন বানাচ্ছি আলুর দম, তো পোলাও আর আলুর দম খাওয়া হবে। আলুর দম করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, কারণ আলুর দমটা সর্ষের তেল দিয়ে বেশি ভালো লাগে। ফুরনে দিয়ে দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, তারপরে দিয়ে দিচ্ছি এখানে টমেটো, আদা, কাঁচা লঙ্কা পেস্ট। আর অবশ্যই আমি এটাতে কিন্তু পেঁয়াজ দেবো না, নিরামিষভাবে যেটা হয় সেটাই করছি। তার মধ্যে এখানে মশলা, সমস্ত মশলা দিয়ে দিচ্ছি, জিরে, ধনে, কাশ্মীরি লঙ্কা, এমনি ঝাল লঙ্কার গুঁড়ো, মানে শুকনো লঙ্কার যে গুঁড়োটা হয় এটা দিয়ে একটু ভেজে নিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে তারপরে আলুটাও দিয়ে দিচ্ছি। আলুটা তো আগের থেকেই সেদ্ধ করে রেখেছিলাম, দিয়ে একটু আলুটাকে ভালো করে ভেজে নিয়ে তারপরে দেখো এখন দিয়ে দিচ্ছি জল। লবণ তো আগেই দিয়েছিলাম, আর নামানোর আগে দিব হচ্ছে সামান্য পরিমাণে চিনি। তাহলে রেডি আলুর দম। এত সুন্দর, এত ভালো একটা প্রোডাক্ট এটা, কি বলি আর তোমাদের। আর এটা কিন্তু মিডিয়াম আঁচেই রান্না করছি। তো দেখো একদম রেডি, বাটিতে নামিয়ে নিয়েছি। এই যে কি সুন্দর হয়েছে আলুর দমটা। তো চলো এবার হচ্ছে খাওয়ার পালা। আজকে কারেন্টটা এত ডিস্টার্ব করলো, দেখো আমি স্নান করে চলে আসলাম। কারেন্ট আসলো দুপুর 2টোর সময়। তো আমার রান্না করব কখন, কখন খাবো, তো ওই জন্য ও গিয়ে তারপরে তড়িঘড়ি চিকেন নিয়ে আসলো। আর তার সাথে যেহেতু বাসন্তী পোলাও করছি, তো বাসন্তী পোলাওয়ের সাথে চিকেনটা খেতে ভীষণ ভালো লাগে।
খাসির তেল দেখো, এমন তেলগুলো দেখছো কি বড় বড় সড়ো একটা পোলট্রি কিন্তু বড় সড়ো।
এগুলো খাসি? হ্যাঁ, এটা কি মুরগি এমনি, পোলট্রি নাকি অন্য? নাকি অন্য আরো কক মুরগি আছে কিন্তু একটা।
না না,
হ্যাঁ, পোলট্রি কিন্তু বড় সড়ো, কিন্তু এত বড় সড়ো খাওয়া উচিতও না জানো।
তাই কিছু না, এই বয়সে খাওয়া আছে।
দেখো তো তেল। এই তোমরা কি একটা জিনিস খেয়াল করেছো, আমি নতুন নাইটি পরেছি। এই নাইটিটা ও আমাকে দিয়েছে। তো অনেকদিন ধরে একটা নাইটি বলছিল নিতে, তো আমার আর পছন্দ হচ্ছিল না বলে কড়াইয়ে দেওয়ার পরে এখন তো শব্দ করবে, আগে বলেনি। এই দেখো নাইটিটা কি সুন্দর, তাই না? চিকেনের জন্য আলুটা তো ভেজে তুলেই নিচ্ছি, আর চিকেনটা রান্না করে দুপুরবেলা চিকেন ভাতেই খাবে সবাই বলছে, আর পোলাও আর চিকেন খাবে রাতে। তো আমিও বললাম ঠিক আছে, এই গরমের মধ্যে না হয় একটু এখন নর্মালি খাই, যদিও চিকেনটা নর্মাল খাবার না, মানে খুবই রিচ খাবার, কিন্তু ওই তো ভালো কিছু রান্না করলে মানে পোলাওয়ের সাথে অ্যাকচুয়ালি চিকেনটাই বেশি ভালো লাগে। আর নিরামিষের মধ্যে তো অবশ্যই আলুর দম থাকছেই, আর আমিষের মধ্যে চিকেন বা মটন। তো যাই হোক, দুদিন আগেই তো মটন খাওয়া হলো, আজকে চিকেন আনার কোনো কথা ছিল না, কিন্তু তারপরেও যেহেতু অনেক দিন পর বাসন্তী পোলাও করেছি, তো ওই জন্য ও বলছিল তাহলে কি একটু চিকেন আনবো, তাহলে ঠিক আছে তাহলে চিকেন নিয়ে আসো। সমস্ত মশলা আগে প্রথমে কষিয়ে নিয়ে হালকা, তারপরে কিন্তু মাংসটা দিয়ে তারপরে মাংসের সাথেও ভালো করে আর কি কষিয়ে নিচ্ছি এখন। কতটা তেল ছাড়ছে দেখছো, আর অনেক জলও বার হয়েছিল যখন আমি কষাচ্ছিলাম না, এটাও তো কষাচ্ছি, একটু জল দিব বাস। তো দেখো মাংস একদম কমপ্লিট, অনেক খিদে পেয়েছে, মানে কি বলবো আজকে কারেন্টের জন্য এত সমস্যাটা হলো। তো চলো গরম মশলা দিয়ে নিই, দিয়ে এখন যে আমরা খেতে বসে যাব। এই যে আসন টাসন সব পাতা হয়ে গেছে, আর মা ওইদিকে জগে জল ভরে নিল। তো চলো মাংসটাও নামিয়ে নিই। সকলের জন্য ভাত বেড়ে নিয়েছি।
রান্নাঘরের অবস্থা আমার খুব খারাপ, তো ওগুলো সব গুছাবো, আগে খাওয়া দাওয়া করে নিই। ডাল আছে সাথে, মাকে ডাল নেবে?
আমার এখন ছটা লাগবে।
কল্লোল ডাল, ডাল নেবে না?
হুম কি না, আমি ডাল খাবো না, ডাল খাবো না, মাংস না, আরে অল্প দাও ডাল,
ডাল খাবা না? শুধু একটা দিয়ে খেতে হয় না গো। ওই তেজপাতা উঠছে দেখছো, তোমার প্রতি ভালোবাসা আসার জন্য তেজপাতা উঠছে। তেজপাতা উঠে না ভালোবাসার থেকে, কিসের থেকে হয়? এমনি উঠে না, এটা কমেন্ট করো তো তোমরা। আমি এটা জানি তেজপাতা উঠলে নাকি ভালোবাসা থাকে তার প্রতি। এটা আমি আমাকে জন্য কে বলছিল? অল্প না অল্প।
অল্প দাও।
হ্যাঁ তোমার পাতে লঙ্কাই উঠবে,
আর লঙ্কা আমার ইয়ে আছে ভাগ্য।
লঙ্কা ভাগ্য।
আর একটা আলু দিও আমার, এই বন্যা করে
আলু না, একটা মাংসর টুকরাই দিই, এমনি এমনি ডাল খাবা। তোমাকে মাংস দিয়ে দেবো? গুটুনকে দিয়ে দিয়েছে, ও মাখিয়ে খাচ্ছে।
খাচ্ছে, খিদা লাগছে না?
ও চিকেন দিয়ে খাচ্ছে গুটুন। তো চলো খেতে বসি, খেয়ে দিয়ে তারপরে কথা হচ্ছে তোমাদের সাথে।
না, দুখানা হাড্ডি দিয়ে ভাত খেয়েছে, দুটো চিকেনের হাড্ডি খেয়েছে না বুঝছো না আমার সোনা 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 বাচ্চা মাংস দিয়ে ভাত খেয়েছি। তারপরে ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে, তারপরে আরেকটা চালাক
সুতুন মাংস দিয়ে ভাত খেয়েছো? ওলে বাবালে।
ওরে সোনা, ওরে সোনা, কটন কটন।
তো দেখো সন্ধ্যা হয়ে যাবে, আর বিকেলবেলাতেই তো ঘর দোর ঝাড়ু দিয়ে রাখি। তো এবার হচ্ছে তিনটা ঘর ঝাড়ু দিব। আর এই কুকারের প্রশংসায় পঞ্চমুখ হচ্ছে আমার বর, মানে কল্লোল এত পছন্দ করেছে এই জিনিসটা। বলছে Mou তুমি এখানে এখন এখানে বসে রান্নাও করতে পারবে, ফ্যানের নিচে কি পরিমাণে গরম, তো সেই গরমের মধ্যে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করা। আর যেটা সত্যি কথা, রান্না করতে নিলে যে সেরকম একটা গরম লাগে সেটা না, কিন্তু বাড়ির কাজকর্ম তো করতেই হবে। কিন্তু অবশ্যই এটা কিন্তু খুবই ভালো হয়েছে। তোমরা যেমন আমাদেরকে বলছিলে যে ইন্ডাকশান কেনার জন্য, তো আমার তো ইন্ডাকশানে রান্না করতে আগাগোড়াই ভীষণ ভয় লাগে, কিন্তু এই আগারোর এই প্রোডাক্টটা, এইটা কিন্তু ভয়ের কোনো কারণই নেই। আর আমি নির্দ্বিধায় দুটো পদ রান্না করেছি, তোমরা দেখেইছো। একদম সুন্দর একটা ননস্টিকের পট দিয়েছে অ্যালুমিনিয়ামের, সেটার মধ্যে বসিয়ে কত সুন্দর হাতলও আছে দু সাইডে, দু সাইডেই কিন্তু সাদা রঙের ইয়ে দেওয়া আছে ধরে আর কি রান্না করার জন্য। আর এটা কিন্তু মানে কোনো গরম হয় না, প্লাস্টিকের মধ্যে এটা খুব ভালো আর কি কোয়ালিটি, মানে ধরে রান্না করা যায়। এতটা পছন্দ হয়েছে আমার, তো ও বলছিল এখন মাঝে মাঝে এটাতে রান্না করবে। যদিও মানে আমাদের রান্নাঘরের যে কটটা আছে, তো সেখানে যদি রান্না করতে পারতাম খুব ভালো হতো। তো ওটা দাদাকে বলতে হবে, আমাদের ফ্ল্যাটের মালিক দাদাকে, যেন ঠিক করে দেয়, তাহলে আমরা রান্না করি আর কি, রান্না করতে পারবো ওটাতে। গুড ইভিনিং, চলে এসেছি দোকানে। তো আমি এদিকে পছন্দ করছি, আজকে আমাদের লাইভে দেখানো হবে শাড়ি। তো নিউ নিউ কালেকশান চলে এসেছে সব, মধুবনী প্রিন্ট টিন্ট অনেক কিছু আছে।
মানে সব একদম নিউ কালেকশন। এই যে দেখো কতগুলো শাড়ি এখানে, সবগুলো হচ্ছে পুরো আলাদা আলাদা। আর এই যে দেখো আমি দেখাচ্ছি, এই যে দেখো মধুবনী, না এটা না সরি, সবগুলোই একই রকমই লাগে দেখতে প্রায়। এই যে দেখো মধুবনী প্রিন্ট, এগুলো তো মানে সবসময় চলে। আর এই প্রিন্টগুলো দেখলে আমরা বউরা সব পাগল হয়ে যাই, কারণ এগুলো বড় মানে সবসময়ই ট্রেন্ডিং চলে আর কি। আরও অনেক কিছু নেওয়ার আছে, তো শাড়িটা পছন্দ করছি। আর ওই যে এইমাত্র ঢুকছে, আমাকে আগে পাঠিয়ে দিয়েছে, বলছে তুমি আগে গিয়ে পছন্দ করো। তো দেখো কাকিমাদের বাড়িতে গেছিলাম মাল এনে, কাকিমাদের বাড়িতে গিয়ে পোলাওটা দিয়ে আসলাম। আর আমরা খাওয়া দাওয়া একটু পরে করবো। এই দেখো ভিডিও যখনই শুরু করলাম ও দৌড়ে আসা শেষ। আর এই যে এইমাত্র লাইভ থেকে বেরিয়েছি, আর এদিকে সব যারা নিয়েছে তাদেরটাও এদিকে রেখেছে, যারা নেয়নি তাদেরটাও মানে ফুল এদিকেই গুছিয়ে রেখেছে। আর এই চাদরটাও তুলে ফেলবো, কিন্তু আমরা এখন একটু চা খাবো। লাইভ থেকে বেরোনোর পর না গলা পুরো শুকিয়ে যায়, ভাত খেতে ইচ্ছে করে না। আর গরমের মধ্যে আজকে খেয়েছিও বেলা শেষে, ওই জন্য একটু সবাই মিলে চা খাবো, লাল চা, তারপরে ভাত খাবো। লাইভ থেকে বেরিয়ে চা খেয়েছি, খেয়ে 15 মিনিট শুয়েছিলাম দুজনেই। এদিকে ও শাড়ি বুকিং নিচ্ছিল আর আমি একটু ভিডিও টিডিও দেখছিলাম ইউটিউবে। তো এখন হচ্ছে খাবার বাড়বো। আর পোলাওটা তো ওই যে এখানেই রেখেই দিয়েছি যে রাতে খাবো বলে। বাসন্তী পোলাওয়ের সাথে চিকেন জাস্ট দুর্দান্ত লাগে। তো চলো এখন হচ্ছে বেড়ে নেব। আর তোমাদের দেখাচ্ছি পোলাওটা কি পরিমাণে ঝরঝরে হয়েছে। আর তার সাথে দুপুরবেলা যে চিকেন খেয়েছিলাম ওইটা খেয়ে বাকি অনেকটাই রেখে দিয়েছিলাম তুলে। তো এটা আর কি এখন এই যে সবাই মিলে খেতে বসে যাবো। হ্যাঁ এটাই শাড়ি, দেখো খালি গা আছে, কি দেখাবো তোমাদের। দেখো আমি হাতেই দেখাচ্ছি কারণ ঝরঝরটা দেখাতে হবে তো। এই দেখো, দেখো কি সুন্দর ঝরঝরে হয়েছে, বুঝতেই পারছো। তো চলো হাতা দিয়ে ভাত বাড়বো, ভাত বলে পোলাও। সেই ঝরঝরে হয়েছে না?
হুম, বাস বাস, বেশি করে দিও না, অল্প করে দাও, পরে লাগলে নেওয়া যাবে।
ঘি ভাত।
হুম।
আমি যদি এত রান্নাটা বিয়ের আগের থেকে শিখতাম ভালো রান্নাটা, তাহলে বউ ভাতের দিন আমি নিজের হাতে বাসন্তী পোলাওই করতাম।
ইস,
এটাও তো ঘি ভাতেই।
ইস,
কি শখ।
বেশি বেশি হয়েছে তো, কম করো না এত আমারটা কম করো।
আরে কমই, এই দেখো, এই দেখো কম, মেলানোর জন্য এরকম লাগে।
হুম, ভয় লাগে আমার বেশি খাইতে না পারলে।
খাইতে পারবা, এটা তো আর চিনি দেওয়া নাই না, চিনি বেশি দেওয়া থাকলে মুখ মাইরে দেয়, যেটা ফ্রাইড রাইসের ক্ষেত্রে হয়। তারপরে তো আমি এখন ফ্রাইড রাইসে অত বেশি মিষ্টি দিই না, আগে তো একদম পুরো পায়েস বানিয়ে দিতাম মিষ্টি দিয়ে। একসাথে দিয়ে দিলাম।
হুম,
আমার কেমন হয়েছে?
ভালো। সেই।
কেমন লাগতেছে? ভালো হয়েছে? অসাধারণ, সত্যি দারুণ হয়েছে। আমি আস্তে আস্তে করে খাচ্ছি, ওর খাওয়া হয়ে গেছে। কি আছে এতে আমি জানি না, আমার বোন আমাকে দিয়েছে। 23 তারিখ আমাদের অ্যানিভার্সারি, তো ভেবেছিলাম তোমাদেরকে 23 তারিখেই মানে বলবো, যেদিন আর কি পরের দিন ভিডিও যায়, তো 24 তারিখ অনেক ভারী, 24 তারিখে যায় ভিডিও, আগের দিনের ভিডিও পরের দিন যায়, তো সেইভাবে অ্যানিভার্সারি ভিডিও অ্যানিভার্সারিতেই বলতাম। এবার ও দিয়েছে, দুবার বলেছে আমাকে, দি খুলে দেখো কিন্তু, খুলে দেখবে কিন্তু পছন্দ হয়েছে কিনা। তো এইবার না খুলে দেখলেও মনটা কেমন করছে, বোন দিয়েছে বলে কথা, আর ওর কথা খুলে দেখবে। তো এটাই আর কি, অ্যানিভার্সারি উপলক্ষেই ওই গিফটটা পাঠিয়েছে, আসেনি নিজে। ওর কাছ থেকে নাইটি নিয়েছিল, তারপরে ওই আমাদের যে মানে বাড়ি থেকে অনেকটাই দূর, ওখানে এসেছিল, ও গেছিল, তারপরে দিয়ে দিয়েছে। পাগলি একটা পাগলি। এবার ইউনিভার্সিটিতে আসতে বললাম, আমাকে বলছে না দি আসা হবে না, ওর বর খুব মানে কিছু একটা আছে বললো, অফিসিয়াল কিছু একটা ব্যাপার, ওই জন্য আসতে পারবে না। তো চলো এটাকে ওপেন করি, দেখি এটার মধ্যে কি আছে। এত সুন্দর একটা প্যাকেট, কাটতেই ইচ্ছে করছে না, আর ভীষণ ওয়েট। তো চলো এটাকে ওপেন করি। দেখলে আমি যেটা ভাবলাম ওইটাই, আমি ভেবেইছিলাম যে এত ওয়েট, তার মানে কি ডিনার সেট পাঠিয়েছে পাগলিটা, সত্যিই তাই।
মিকি এসছে দেখার জন্যে।
কি এসছে দেখার জন্য। ও যে কি করবে কি না করবে ও বুঝে পায় না। আগের জন্মে আমাদের কিছু কি ছিলই নাকি? ওর সাথে আমিও অনেক কিছু শেয়ার করি, ও আমার সাথে অনেক কিছু শেয়ার করে, তারপরেও যেন মানে কি বলতো যে কাছাকাছি থাকলে বসে গল্প করতে পারলে তাহলে আফসোসটা মিটতো, এরকম আর কি। ভাগে ভাগে আছে, এটাতে মনে হচ্ছে প্লেট আছে, আর হ্যাঁ ডিনার সেট, এটাতে বাটি মনে হচ্ছে, আর এটাতে কি এখন খুলে দেখতে হবে,
হুম, ডিনার সেট আর কি। এটাতে বাটি, হ্যাঁ, ওটাতে প্লেট।
প্লেট আর কি কি যেন আছে,
খোলা, এই পাশে খোলা,
খোলা নেই, সব টেপ মারা।
এই পাশে খোলা ছিল।
কোন পাশে? এই পাশে?
হুম
ও
হুম, এগুলো প্লেট।
বাহ, খুব সুন্দর হয়েছে, দেখো ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর। হোয়াইটের উপর কত সুন্দর একটা প্রিন্ট করা, খুব সুন্দর হয়েছে বোন।
ছোট ছোট বাটি, কিন্তু কি বলতো এগুলোর প্রয়োজন ছিল না, আমাদের তো বাড়িতে রয়েছে, কিন্তু আমরা আনতে পারিনি, কারণ হচ্ছে এখানে রাখবো কোথায়, কোনো শোকেস টোকেস কিচ্ছু নেই, কাচের জিনিসপত্র ভেঙে যেতে পারে, ওই ভয়ে আমরা আনিনি। এবার ও এটাই করলো, দেখো দেখো তো কি অবস্থা শানু। এই যে প্লেট ভীষণ সুন্দর হয়েছে, এই যে চারজনের চারটা প্লেট, গুটুন তোমাকেও দিয়েছে। তো চলো, খুব সুন্দর হয়েছে গিফট। আর কি বলতো, গিফট গিফটই হয়, সেটা যেমনই হতো সে তাতেই খুশি হতাম, কিন্তু এই পাগলিটার কথা ভাবলে আমি দেখো তো এত এইগুলো দেওয়ার তো কোনো মানেই ছিল না। ও যে আমার জন্য কি করবে কি না করবে ও বুঝেই পায় না, এরকম একটা অবস্থা। তো চলো, মা শুয়ে পড়েছে, এখন বাজে রাত্রি 1টা, গরমের চোটে এই যে এখনো জানালা খোলা, এখনো দুটো মানুষ এখানে বসে আছে, এখন এসে ফ্রেশ হয়ে শুয়ে পড়বো, আবার সেই উঠতে হবে সকালবেলা, মানে ময়লা নিতে আসে লোক 8:30 8টার দিকে। তো চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আজকের মতো গুড নাইট, টাটা।